তো বিশেষ করে একটি গানের রিকোয়েস্ট করেছে রোমান্টিক, তো আশা করি এই গানটি ভালো লাগবে। তোমার একটি জনপ্রিয় একটি গান, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।
বন্ধু, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। বলো।
ওগো বন্ধু, তোমাকে এর আগে অনেকবার বলেছি, কোনোদিন তুমি আমার কথা শোনোনি।
বলো।
আজকে আবারও বলছি, তুমি তো আমাকে আগের মতো ভালোবাসো না, আমিও তোমার ভালোবাসাকে বিশ্বাস করতে পারি না।
বিশ্বাস করতে পারছো না?
না তো।
দূরে থাকলেই কি করে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি? আমার কাছে একটু আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবি আমি তো তোমাকে কতটা ভালোবাসি।
এ কি বলছো? আমি তো তোমার কাছাকাছি আছি।
কিছু দেখতে পাচ্ছ?
কই, কিছুই দেখছি না তো।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, দেখছি না।
তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। কিছু বুঝতে পারলে? বুঝতে পারোনি তো না? তাহলে তোমাকে ভালোবাসা বোঝাতেই হয়, তাই না? চামড়ি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। চামড়ি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি তোমায় আরে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি তোমায় আরে। কেন তুমি বুঝো না কাছে আসো না, কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, কেন তুমি
সুধী মফিজু তার ভালোবাসার গানে।